ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। সৌভিক পাল, বাপ্পাদিত্য দাস, প্রীতম দাস, অভিজিৎ দাস, এই চার বন্ধুর কথায় আজকে তোমাদেরকে দেখাবো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত আমাদের জঙ্গলপাড়া শিবতলা গ্রামের রক্ষাকালী মায়ের পুজো।
মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাঁটি, কিসে ঘর রবে খাঁটি, ঝড় তুফান।
প্রতি বছর এখানে খুব ধুমধাম এবং জাঁকজমকের সাথে রক্ষাকালী মায়ের পুজো করা হয়। শুধু প্রাচীন নয়, ঐতিহ্যবাহী জঙ্গলপাড়া শিবতলা গ্রামের রক্ষাকালী মায়ের পুজো। ঐতিহ্য ও পরম্পরাকে বজায় রেখে প্রতি বছরই শিবতলাতে রক্ষাকালী মায়ের পুজো করা হয়। এবছরও 29শে এপ্রিল মঙ্গলবার রক্ষাকালী মায়ের পুজোয় মাতল শিবতলা।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
জনশ্রুতি গ্রামীণ সভ্যতার সময়কাল থেকেই এই পুজো চলে আসছে। তবে কত বছরের প্রাচীন এই পুজো তা সঠিকভাবে বলা যায় না। কথিত আছে মা খুব জাগ্রত। মায়ের কাছে যে যেমন মনস্কামনা নিয়ে আসেন, মা সবার মনস্কামনা পূর্ণ করে। পুরনো রীতি ও রেওয়াজ মেনেই মা এখানে পূজিত হন। পুজোকে ঘিরে উৎসবমুখর হয়ে ওঠে এলাকা। শুধু জঙ্গলপাড়া বা তার পার্শ্ববর্তী এলাকা নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন, মায়ের কাছে পুজো দেন।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
লাইটে নজর কাড়ল সকলে।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a
সব মিলিয়ে পুজোকে ঘিরে জঙ্গলপাড়া শিবতলা ও তার পার্শ্ববর্তী এলাকার মধ্যে থাকে একটা আলাদাই আবেগ এবং উচ্ছ্বাস। পুজোকে ঘিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে জঙ্গলপাড়া শিবতলাতে।
Buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar.
সবাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভুল কিছু হলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।